আপনারা কি শান্তশিষ্ট পরিবেশের মধ্যে ভালো রিসোর্ট খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। শ্রীমঙ্গলের মধ্যে এর চেয়ে কম বাজেটে আর কোনো রিসোর্টই খুঁজে পাবেন না আপনারা। এই অসাধারণ রিসোর্টটিতে আপনারা কিভাবে ঢুকবেন সব ডিটেলস আমি ভিডিও লাস্টে দিয়ে বলে দিব। রিসোর্টের পাশাপাশি ছোট্ট একটি পার্কও এখানে তৈরি করা হয়েছে, যাতে আপনাদের মূল্যবান সময়টুকু এখানে বসে আপনারা আড্ডা দিয়ে সময় কাটাতে পারেন।
এভরিওয়ান, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমি আসছি প্রাঙ্গণ রিসোর্টে। আপনারা হয়তো সবাই জানেন এই প্রাঙ্গণ রিসোর্টটি অবস্থিত শ্রীমঙ্গলের নাজিরাবাদে। আর এই রিসোর্টটি খুবই সুন্দর এবং আপনাদের যাদের বাজেট ফ্রেন্ডলি ভালো রিসোর্ট খুঁজছেন তাদের জন্য এই রিসোর্টটি। আর এই রিসোর্টটিতে অনেক ভালো সুবিধা আছে, আপনারা চাইলে আসতে পারেন। এবং এটা একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে, বাগানের মধ্যে, খুবই ভালো লাগছে আমার কাছে। আর আপনারা এসে দেখবেন এবং এটার উপভোগ করে যাবেন। ড্রোন শটের মধ্যে মাধ্যমে কিছু ভিডিও আপনাদের জন্য কালেক্ট করেছি। অবশ্যই আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
শ্রীমঙ্গলের মধ্যে হাতে গোনা দশ বারোটা রিসোর্টের মধ্যে এই প্রাঙ্গণ রিসোর্টটিও খুবই জনপ্রিয় হয়ে উঠেছে খুবই অল্প সময়ের মধ্যেই। যারা নিরিবিলি রিসোর্ট খুঁজছেন তাদের জন্য বেস্ট একটি রিসোর্ট হচ্ছে এই প্রাঙ্গণ রিসোর্ট। আর এই প্রাঙ্গণ রিসোর্টে বর্তমানে তিনটি কটেজ রয়েছে, তার মধ্যে দুইটি হচ্ছে কাপল কটেজ এবং একটি হচ্ছে ফ্যামিলি কটেজ। আর খুব তাড়াতাড়ি আরো অনেক কটেজ নিয়ে আসবে ওরা, যা বর্তমানে কাজ চলতেছে, এখনো পুরোপুরি রেডি হয় নাই। তারপরেও এই রিসোর্টটি খুবই দেখতে জোস লাগতেছে। তার পাশাপাশি এখানে বসে আড্ডা দেওয়ার জন্য কিছু দোলনা, বসার চেয়ার, আরো ফটোশুটের জন্য আরো অনেক জায়গা করে দেওয়া হয়েছে। আমিও একটি ড্রোন শুট নিচ্ছিলাম এখানে দাঁড়িয়ে, এটা একটা ফ্রেমের মধ্যে। আর এই রিসোর্টটিতে আপনারা আসলে পাহাড়ি একটা ফিল পাবেন, প্লাস এখানে অনেক স্পেস আছে যে আপনারা চাইলে হেঁটে চারিদিক ঘুরে দেখতে পারবেন। আনারস বাগান প্লাস লেবু বাগান, অনেক কিছু আছে, আপনারা চাইলে এসে দেখতে পারবেন। এই রিসোর্টটিতে আপনারা কিভাবে আসবেন প্লাস এখানের বাজেট কত, সবকিছু আমি আপনাদেরকে ভিডিও লাস্ট দিকে বলে দিই। প্রাঙ্গণ রিসোর্টটি আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে উপর দিকে উঠতেছিলাম, তো এই দুই সাইডে লাইট লাগানো আছে, যা রাতে দেখতে খুবই জোস লাগে। আপনারা অবশ্য যারা রাতে যাবেন এই ভিউটা উপভোগ করে আসবেন। আর এই হচ্ছে কটেজ, এই পাশে আবার বসার অনেক জায়গা ছিল। তো আসলেই অনেক ভালো লাগছে আমার কাছে এই রিসোর্টটি। আর আমি যেই দিন গেছিলাম ওই দিন অনেক গরম ছিল, আমার শার্ট পুরোপুরি ভিজে গেছে। আমার সাথে আছে রাহাত এবং জুয়েল, আমরা তিনজনই আজকে গেছিলাম এই রিসোর্টটাতে। আর এই রিসোর্টটি আসলে খুবই ভালো, মনোমুগ্ধকর একটি পরিবেশের মধ্যে, আপনারা চাইলে যেতে পারেন। আর এই রিসোর্টটি দেখতেও খুবই ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই রিসোর্টটিতে আপনারা থাকতে হলে অবশ্যই আগে বুকিং দিতে হবে। তো বুকিং দিতে হলে আপনাদেরকে এই রিসোর্টের ম্যানেজার তন্ময় ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ওনার নাম্বারটা হচ্ছে zero one three two seven four one nine double zero two. তো ওনার সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন এই প্রাঙ্গণ রিসোর্টটিতে। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।